আলাইকুম। অনেকদিন আপনাদের মাঝে কবুতর নিয়ে আসা হয় না। আজকের এক ছোটো ভাই লফটে আসছি কিছু কবুতর সেল দেওয়ার উদ্দেশ্যে। কবুতর দেখাবো আপনাদেরকে, দেখেন ভিডিওটা টানবেন না, অনেক কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। কবুতরটার চোখটা দেখাই, এটা নর কবুতর, বুঝছেন? এই যে এটা নর কবুতর, চোখটা মাশাল্লাহ অনেক ভালো মানের চোখ। পাখাটা দেখাচ্ছি, এই যে পাখাটা দেখেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো মানের পাখা। নিজে লেজ দেখেন, লেজ এই যে এই এক পাখা। বুগোটা দেখেন বিয়স, আলহামদুলিল্লাহ অনেক বড় কবুতর। গেটআপটা দেখেন, এই যে মাশাল্লাহ কোয়ালিটির কবুতর। একটা নর কবুতর, দুটো কবুতর প্যাকেজ, দুটো যেহেতু নর, একটা প্যাকেজে সেল দেওয়া হবে। এটা ছেড়ে দিচ্ছি, আর একটা দেখাচ্ছি আপনাদেরকে। বিয়স, একটা বিগ সাইজের নর, এই যে একটা বিগ সাইজের নর দেখেন, এই যে চোখটা দেখেন, মাশাল্লাহ কোয়ালিটির চোখ দুটোটারই আলহামদুলিল্লাহ। এই কবুতরটার পাকটা অনেক সুন্দর, দেখেন এই যে পাকটা, পাকটা দেখেন মাশাল্লাহ অনেক ভালো মানের পাক। এই যে ল্যাসটা, এই যে কবুতরটা জোড়াড্ডি লগ আছে। এই কবুতরটা ওটা সাইজ দেখাচ্ছে, আপনারা দেখেন তো, ওটা স্ট্যান্ডিং সব দিকে আলহামদুলিল্লাহ অনেক ভালো। দেখেন কবুতরটা।
কেটে দেবো।